কীর্তিপুর ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উন্নয়নের লক্ষ্যে প্রচার কর্মসূচি 2026-এর ভোটকে লক্ষ্য করে তার প্রস্তুতি সভা ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষের নির্দেশে কীর্তিপুর ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহাবুদ্দিন আলীর নেতৃত্বে উন্নয়নের প্রচার কর্মসূচি ও পথসভা অনুষ্ঠিত হয়। এই পথসভা থেকে প্রচার করা হয় উন্নয়ন আমাদের একমাত্র লক্ষ্য। মা মাটি মানুষের জননেত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলায় উন্নয়নের নিরিখে ভারতবর্ষে অন্যান্য রাজ্যের চেয়ে যে বাংলা অনেকখানি এগিয়ে, সেই উন্নয়নের প্রচার কর্মসূচি গ্রহণ করা হয়। অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন আলীর নেতৃত্বে 20শে জানুয়ারি 2025 সোমবার বিকেল 3টে নাগাদ হাড়োয়াখাল পার্টি অফিসের কার্যালয়ের সম্মুখে পথসভা অনুষ্ঠিত হয়। উক্ত পথসভায় উপস্থিত ছিলেন বারাসাত ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, কীর্তিপুর ২ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহাবুদ্দিন আলী, বাদু ২০ নম্বর ওয়ার্ড সভাপতি তপন মুখার্জি, যুবনেতা ইফতিকার উদ্দিন, অঞ্চল সহ সভাপতি হাজি দিন মোহাম্মদ, মোহাম্মদ আবুল কাশেম, অঞ্চল কমিটির সম্পাদক রবিউল হোসেন, পঞ্চায়েতের দলনেতা স্বপন কুমার ঘোষ, প্রধান শহীদুল ইসলাম মোল্লা, উপপ্রধান রমা মণ্ডল সহ সকল পঞ্চায়েত সদস্য এবং বুথ নেতৃত্বরা উপস্থিত ছিলেন। এদিনের পথসভা থেকে জানানো হয় যে এই কীর্তিপুর ২ নম্বর অঞ্চলে কিছু ধর্মীয় দল আবির্ভাব হয়েছে, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে তারা। সাধারণ মানুষ যোগ্য জবাব দিয়েছে। উপনির্বাচনে বিধানসভায় অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন আলীর নেতৃত্বে সারা অঞ্চল জুড়ে রাস্তাঘাট, পানীয় জল নিকাশি ব্যবস্থা, হাইমাস লাইট থেকে শুরু করে মমতা ব্যানার্জির ৭০টি প্রকল্প জনসাধারণ এবং মানুষের কাছে পৌঁছে গেছে। মানুষ উন্নয়নের নিরিখে ভোট দেবে, জনগণ আমাদের পাশে রয়েছেন। যে 34 বছর সিপিআইএম বাংলায় উন্নয়নের নামে লুটের রাজত্ব করেছে, ভেড়ি লুট করেছে, সাধারণ মানুষকে শোষণ করেছে, কীর্তিপুর ২ নম্বর অঞ্চল মানুষ সবাইকে বিদায় দিয়েছে। সিপিআইএম এর আমলে সাধারণ মহিলা এবং মেয়েরা সুরক্ষিত ছিল না, কিন্তু তৃণমূল ক্ষমতায় আসার পর সুরক্ষিত একমাত্র মমতা ব্যানার্জির জন্য। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় উন্নয়নের পথে এবং মানুষের সাথে আছেন। এই দিনের পথসভায় মহিলাদের উপস্থিতি যা ছিল চোখে পড়ার মতো দৃশ্য। সমগ্র অনুষ্ঠানটি অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন আলীর নির্দেশে সঞ্চালনা করেন মোহাম্মদ কাশেম আলী।
আমরা মমতা ব্যানার্জি যেটা মুখী বলে সেটা কাজে করে দেখায়। রেশনটা আমরা দেবো বলেছি, দিচ্ছি। রেশনটা আগে ডিলারের দোকানে যেতে মানুষের, দিদি বলছে দুয়ারের রেশন পাচ্ছে। লক্ষ্মী ভাণ্ডার দিদি বলছে দুয়ারে লক্ষ্মী ভাণ্ডার দেবো, দিচ্ছে। রূপশ্রী দেবো বলছে, রূপশ্রী পাচ্ছে, কন্যাশ্রী পাচ্ছে। ওরা যেটা প্রতিশ্রুতি দিচ্ছে, বিজেপির মতো বোকাটা নয়। বছরে 2 কোটি চাকরি, 15 কোটি টাকা, একজন কাজের টাকা আউট, মমতাজি যেটা বলেন সেটা করছেন। আর আমরা কিন্তু ওই খুনের রাজনীতি আর করিনি। 2011 থেকে 2024 14 বছর রাজত্ব আমরা কোনো জায়গায় কোনো খুন করিনি, কোনো রক্ত ঝরাইনি। তাই উন্নয়ন এবং শান্তি বজায় রেখেছি। আর বাংলার মানুষ ফ্রিতে ঘোরাঘুরি করছে। তাই আমাদের মানুষের প্রতি ভরসা আছে, মানুষের প্রতি ভরসা করি আছে বলেই আমাদের উন্নয়নের যে কার্য করছি আমরা কর্মসূচি। আমাদের 5 জানুয়ারি দলের পরিচয় দিবস, 5 জানুয়ারি আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন, সেই জন্য 23 জানুয়ারি 26 জানুয়ারি আর ওইগুলো একদিন করবো, একদিন আমাদের উন্নয়নের প্রচার আমরা চারদিক করে যাবো। এই জন্যই আমাদের প্রতি আমরা এরা বলছে এরা করছে আমাদের দিদি তৃণমূল কংগ্রেস মানুষের প্রতি ভরসা রাখে, আস্থা রাখে। আর আমাদের মানুষের প্রতি ভরসা আস্থা আছে, আছে বলেই মানুষ আমাদের সঙ্গে আছে।
দেখছেন তো, আমরা যেটা মুখে বলি, আমাদের নেত্রী যেটা বলে সেই কাজটা করে। আমরা তো সেই দিদির সৈনিক, ওই জন্য আমরা যেটা বলেছিলাম আজকের সেটা আপনারা এসে চোখেই দেখেছেন যে বাস্তবে এখানকার মানুষ কত পরিষেবা না পেলে আজকে মহিলারা পর্যন্ত এখানে ছুটে আসে না, কারণ নেত্রী যেটাই বলেন সেটাই করেন। আর আমরা যে তৃণমূল কংগ্রেসের সৈনিক আছি, যে আমাদের শাহাবুদ্দিন ভাই এই অঞ্চলটা আগে যিনি সভাপতি ছিলেন, কিন্তু এত মহিলারা চোখে দেখা যেত না, কিন্তু শাহাবুদ্দিন ভাই এসে এখানে বসে প্রত্যেকটা মানুষের সঙ্গে একটা একতা, একটা মানে সম্পর্ক, একটা মানে ঐক্য, সমস্ত কিছু বজায় রেখে চলে এই অঞ্চলটাকে খুব সুন্দরভাবে নিজে হাতে গড়ে তুলেছে। একদম মানে সত্যি কথা দাদা যেটা বলেছে, আমরাও তো সিপিএমের সঙ্গে লড়াই করেছি, আমিও সিপিএমের হাতে কত ক্ষতবিখ্যাত আমিও হয়েছি। সেই দিনের কথা আজকে চিন্তা করলে মেয়েরা আজকের এখান থেকে যাচ্ছে, এখানে টোটো চলে আসছে, ম্যাজিক চলে আসছে, কিন্তু আগে তো এসব কোনো ব্যাপার ছিল না, রাস্তায় লাইট ছিল না, রাস্তায় কোনো টোটো ছিল না, অটো ছিল না। এখন মানুষের যেতে কোনো অসুবিধে হয় না। সেই সবগুলো মানুষ আজকের বুঝে ওই জন্য তৃণমূল কংগ্রেসের ডাকে আজকের প্রত্যেকটা মানুষ সাড়া দিয়েছে।
গুরু শিক্ষা বড় শিক্ষা। আমাদের যে বারাসাত ব্লক টু সভাপতি, তিনি হচ্ছে সৎ, নির্ভীক, তার আদর্শ নীতি সব কিছু তার সূক্ষ্ম। তানার নীতি আদর্শ ধরে চলার চেষ্টা করি। আর মানুষের মমতা ব্যানার্জির 34 বছর মানুষ কিছু পায়নি। আজকে 2011 সাল থেকে আর 2025 সাল পর্যন্ত মানুষ আজকের এই যে জায়গায় দাঁড়িয়েছি, এখানে এরকম দুপুরবেলা একটা মানুষ দাঁড়াবার ক্ষমতা ছিল না। এখন একটা 18 বছর মেয়ে, তার সাহস আছে, চকচকে আলো লাইট দিয়ে সোজা মহেশগিরি পশ্চিমপাড়ায় বাড়ি যেতে পারবে, তার চাইতে কোনো ভয়ের কোনো ব্যাপার নেই। তাই মানুষের উন্নয়নে আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নারীদের জন্য যেটা করছে, নারীরা সেটা বুঝতে পেরেছে যে আমাদের জন্য কোনো মুখ্যমন্ত্রী ভাবিনি, প্রধানমন্ত্রী ভাবিনি। তাই মানবিক মুখ্যমন্ত্রী মেয়েদের জন্য যা করছে, মেয়েদের সেই জ্ঞানটা, এটা নীতিটা তাদের মধ্যে বুঝতে পেরেছে। তাই মমতা ব্যানার্জিকে আরও আগিয়ে দেওয়ার জন্যে নারীরা তাদের ঘর থেকে বেরিয়ে রাস্তায় তাদেরকে সাহস জুগিয়ে দিচ্ছে যে আছি আর দিদি আপনার সঙ্গে, আপনি এগিয়ে চলুন। একদম 100% ওনার আদর্শকে আরও এগিয়ে দেয়, বারাসাত ব্লক টুকে আরও অনেক এগিয়ে যাবে। হ্যাঁ, তারাই তো মানুষের সঙ্গে, তারাই তো মানুষকে আগিয়ে নিয়ে, তারা তো আমাদেরকে আরও আগিয়ে দিয়ে আর উন্নয়নকে তাদের সামনে তুলে ধরার জন্য আরও মনে আগে বাড়িয়ে দেবে। তো।
Bureau report, Shason Bangla TV.